সমাস কত প্রকার? আজকে আমরা সহজেই শিখব সমাস কত প্রকার। সমাস হচ্ছে ছয় প্রকার এবং সহজে যাতে আমরা মনে রাখতে পারি সেজন্য আমরা একটা বাক্য মুখস্থ করে রাখবো। বাক্যটা হচ্ছে দিক অত বদ দোয়া। দিক অত বদ দোয়া, এই বাক্যটা মুখস্থ রাখার মাধ্যমে আমরা যে ছয় প্রকার সমাস আছে সেগুলোকে সহজেই মনে রাখতে পারি। এই দি দিয়ে দ্বিগু সমাস, ক দিয়ে কর্মধারয়, অতে অব্যয়ীভাব, ততে তৎপুরুষ, ব দিয়ে বহুব্রীহি, দতে দ্বন্দ্ব সমাস। তাহলে আমরা শিখলাম সমাস ছয় প্রকার: দ্বিগু, কর্মধারয়, অব্যয়ীভাব, তৎপুরুষ এবং বহুব্রীহি ও দ্বন্দ্ব সমাস। আর সহজে মনে রাখার জন্য আমরা এই বাক্যটা মুখস্থ করে রাখবো, দিক অত বদ দোয়া।